দাদি দাদি।
কি?
দাদি।
তাড়াতাড়ি? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি সরো। হ্যাঁ, তুমি কি করবে?
দাঁড়িয়ে।
আচ্ছা ঠিক আছে, যাবো।
school যাওয়ার আগে সোনাইকে রেডি করিয়ে এবার নিজে রেডি হচ্ছি, কিন্তু তার আর তর সইছে না, সে আমাকে সমানে তাড়া দিয়ে যাচ্ছে।
বাবা, তোমার খুব সুন্দর লাগছে।
খুব ছোট থেকেই school যেতে যেতে সোনাইয়ের তো এখন এটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। school না থাকলেই বরং আমার প্রচণ্ড অসুবিধা হয়, ও ভীষণ বিরক্ত হয় থাকতে, বারবার আমাকে জিজ্ঞেস করে school যাবে। আর এখন দেখো কি সুন্দর রেডি হয়ে আমার জন্য অপেক্ষা করছে, কখন মামের হবে আরও school যাবে। এখনও এক মুহূর্তও বসবে না, বারান্দার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত পায়চারি করে যাচ্ছে আর আমার অপেক্ষা করছে। হলেই ব্যাস সঙ্গে সঙ্গে সিঁড়ি দিয়ে নামতে লাগবে।
Bye. See you. See you. না।
ঠিক আছে, চলো এসো, চলো।
এই দুদিনের থেকে আজকে ঠান্ডাটা তুলনামূলকভাবে একটু কম আছে, এই জন্য আজকে আর উইন্ডচিটার পরাইনি। না হলে দুটো টুপি পরিয়ে নাকে মুখে রুমাল বেঁধে উইন্ডচিটার পরিয়ে একদম পুরো প্যাকেট করে নিয়ে যায়। যেহেতু স্কুটিতে যাই আর সামনেও দাঁড়ায়, তাই পুরো হাওয়াটাই লাগবে, ঠান্ডা লেগে যাবে, এই জন্যই এরকম প্রোটেকশন। দুদিন ছুটি ছিল বলে সোনাই বাবির কাছে গেছিলো, আজকে সকালবেলায় আমরা এলাম। সোনাই সেই কোন ভোরবেলা উঠেছে, এই কিছুক্ষণ আগেই বাড়ি ঢুকলাম, ব্যাগ রেখে রেডি হয়ে আবার আমরা চললাম স্কুলে। তাই আজকের দিনটার ধকল অন্য দিনের তুলনায় একটু বেশি। আজকের জন্য বাই বাই।